হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো এটি একটি স্টেশন। হ্যাঁ, এটি ত্রিবেণী স্টেশন। আমরা বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাব হলো একটু অম্বিকা কালনা। এই দেখো ট্রেন অ্যালাউন্স হয়ে গেছে, ট্রেন ঢুকছে কাটোয়া লোকাল। এটি ট্রেনে করে অম্বিকা কালনায় একটু ঘুরতে যাব, সঙ্গে ছেলেই আমাদের নিয়ে যাচ্ছে। চলো ট্রেনে ওঠা যাক। এই যে ট্রেনে উঠে পড়েছি, চলো কালনা গিয়ে দেখা হচ্ছে আবার। এই যে নেমে পড়েছি অম্বিকা কালনা তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে আমরা নেমেছি। এবার এই ওভারব্রিজ দিয়ে আমরা এক নম্বরে বেরোবো। এই যে ট্রেন ছেড়ে চলে যাচ্ছে, প্রচুর লোক নেমেছে এইখানে, ভিড় দেখো ওভারব্রিজে। সেই আস্তে আস্তে উঠলাম, পিছন দিক দিয়ে উঠে আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবো। এই যে অম্বিকা কালনা স্টেশন এটি। এই দেখো ওভারব্রিজ হয়ে উঠছি, ওভারব্রিজ দিয়ে ওদিক দিয়ে নেমে যাবো। এই দেখো ওপর থেকে স্টেশনটা কত সুন্দর লাগছে। এই যে এটি হলো এক নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে বাইরে বেরিয়ে যাব। প্রচুর লোক নেমেছে। এই যে বাইরেটা, এখান থেকে আমরা টোটো ধরবো। তা বাইরে বেরিয়েই দেখলাম ওখানে একটি মায়ের মন্দির। তা চলো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। মা সবাইকে ভালো রাখুক, এটাই তো আমাদের কাম্য। তাই ভাবলাম যে মায়ের থেকে একটু আশীর্বাদ নিয়ে নিই। আর ভালোই হলো ঢুকলাম, একটু প্রসাদও পেয়ে গেলাম মায়ের। ঠাকুরমশাই পুজো করে বেরোলেন, উনি আমাদের হাতে একটু প্রসাদও দিয়েছিলেন। তা মায়ের প্রসাদ খেয়ে ওখান থেকে টোটো ধরে নেবো। টোটো ধরে আমরা যাব সিদ্ধেশ্বরী মন্দির। এই দেখো টোটোওয়ালা আমাদের একটু এগিয়ে নিয়ে চলে গেছিলো, বুঝতে পারিনি। দুপাশে এই যে ডালার দোকান, আর এই হলো মা সিদ্ধেশ্বরীর মন্দির। ওপরে একটা সিংহ করা রয়েছে মন্দিরের মাথায়। তোমরা এখান থেকে যার যেরকম সামর্থ্য অনুযায়ী ডালা কিনে পুজো দিতে পারো মাকে। ভারী সুন্দর, মানে অনেক কিছু পুরনো স্মৃতি মনে করায় এই সব মন্দিরগুলো চোখে পড়লে। তাহলে চলো ভিতরে যাওয়া যাক। এই যে এই হলো মায়ের মন্দিরের মানে মন্দির চত্বরটি। এইটি হলো মা সিদ্ধেশ্বরীর মেন মন্দিরটি, একচালা অবশিষ্ট মন্দির। আর পাশে রয়েছে শিব মন্দির, ওইগুলো হলো শিব মন্দির। আর এইখানে হাঁড়ি কাঠ, জানোই এখন এমনিতেই বলি প্রথা সব জায়গাতেই মোটামুটি সব বন্ধ হয়ে যাচ্ছে, কিছু কিছু জায়গায় এখনও রয়েছে। চলো শিব মন্দিরের এদিকটা দিয়ে উঠলাম, শ্বেত পাথরের করা পুরো চাতালটা। এই দেখো এত সুন্দর লাগছে পরপর শিব মন্দিরগুলো। তাহলে একে একে তোমরা শিব মন্দিরগুলো তোমাদের দর্শন করাচ্ছি, তোমরাও দর্শন করো।
আর তোমরাও কে কোথা থেকে দেখছো, যে যেখান থেকেই দেখো, তোমাদের যদি সম্ভব হয় তোমরাও কোনো সময় অম্বিকা কালনা ঘুরে যেও। নবদ্বীপ বা মায়াপুর যাওয়ার পথেই পড়ে এটি। খুব ভালো জায়গা, অনেক কিছু রয়েছে। আমি পাটে পাটে দেখাবো, কারণ একবারে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্যই আমি ভাগে ভাগে তোমাদের দেখিয়ে দেবো। মানে একশো আট শিব মন্দির, রাজবাড়ি সবই রয়েছে, আমি ভাগে ভাগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই যে সব বেশিরভাগ মন্দিরে দেখবে একটি করেই শিবলিঙ্গ দেখা যায়, তাই এইখানেই দেখলাম একসঙ্গে দুটি শিবলিঙ্গ। দরজাটা দেয়া ছিল, তারই ফাঁক থেকে আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদের। আর এই সব মন্দিরগুলো দেখলে টেরাকোটার কাজ করা, এ করা, কিছু কিছু সব নষ্ট হয়েছে, কিন্তু এখনও মানে অনেক পুরনো স্মৃতি আমাদের মনে করায়। এই যে দেখো, এইখানেই দেখলাম মন্দিরগুলো দুটো করে, মানে দু একটা মন্দিরে দেখলাম দুটো করে শিবলিঙ্গ, বাকি সব একটা করে রয়েছে। এই দেখো, তাও মানে যত্নে এতে রেখেছে বলে এখনও এইগুলো আমরা দেখতে পাচ্ছি, ঘুরতে পারছি। আমাদের ভালো লাগা, স্নেহ, ভালোবাসা বা শ্রদ্ধা সব কিছুই বলো এর সঙ্গে আমাদের জড়িয়ে আছে। এখানে একটা তুলসী মঞ্চ ভারী সুন্দর, তা তুলসী মঞ্চের এই পাশে আবার একটা শিব মানে শিবলিঙ্গ আর কি। এই যে এই দেখো ওপর থেকে মায়ের পুরো এরিয়াটা, চাতালটা পুরো শ্বেত পাথরে বাঁধানো। আর এই হলো মেন মায়ের মন্দির, ভারী সুন্দর। আর এই দেখো ওই যে ঢুকছি, তা দেখে অবাক লাগলো, দুপাশের গেটে দেখছি সব ওই ডুরি বাঁধা বেঁধে রেখেছে। আর এই যে দু সিংহ করা রয়েছে গেটের ওপরে, এই দেখো গ্রিলটার মধ্যে যে বিপত্তারিণীর ডুরিগুলো, ওগুলো সব বেঁধে রাখা, মানে হয়তো মানত টানত করেছে। আর এই হলো ওই যে মায়ের গর্ভগৃহ। এই দেখো মা, এত ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। মা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। তোমরাও যেও মাকে দর্শন করে এসো। আর আমার চ্যানেলটা কীরম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই যে বাড়ি ফেরার পালা, তাহলে চলো আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনোতে কালনারই অন্য পার্ট আমি আরও দেবো। তাহলে আজকের মতো আসলাম, টাটা।